নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর। এই গণিত প্রকাশ দশম শ্রেণী কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর অধ্যায় হচ্ছে ওয়ান, কষে দেখি ওয়ান পয়েন্ট ফোরের এই দুইয়ের দাগের আমরা দুইয়ের অঙ্কটা সলভ করবো, যে দ্বিঘাত সমীকরণের বাস্তব বীজ থাকলে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে সেটা নির্ণয় করি। আমরা ফার্স্ট অঙ্কটা এটার আপলোড করেছি, তোমরা চাইলে প্রথম অঙ্কটাও দেখে নিতে পারো, অঙ্কগুলো সবই একই রকম। আমরা এটাকে এক নাম্বার নাম দিতে পারি যে এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ, তাহলে বারবার আমাকে লিখতে হবে না। তাহলে এইখানে লিখব যে এক নাম্বার সমীকরণকে A X square plus B X plus C equal to zero. এর কন্ডিশন কি? A not equal to zero হতে হবে। এটা একটা প্রশ্ন আছে, দেখবে তোমরা। A not equal to zero দ্বিঘাত সমীকরণের দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। তুলনা করছি সর্বপ্রথম। এইখানে দেখো এইরকমভাবে তো আমরা তুলনা করতে পারবো না, তাহলে এই সমীকরণটার এই যে এই ফরম্যাটে কিন্তু নেই, তাহলে আমরা এইটাকে একটু চেঞ্জ করব ফরম্যাটটা। এটা প্রথমে করে নিলে ভালো, আমি এই জন্যে এটাকে এইখানে দেখাচ্ছি। এই এই দুটোকে যদি গুণ করা হয়, এক্স আর এক্সে গুণ করলে X square plus four X minus two X minus চার দুগুণে এইট প্লাস নাইন সমান জিরো। এরপর X square plus two X plus one সমান জিরো। তাহলে এইটা আমি তুলনা করছি এরপর। তাহলে তুলনা করলে দেখো এই এইখানে এটার সাথে এখানে কিছু নেই মানে ওয়ান, তাহলে এ সমান হচ্ছে ওয়ান, বি সমান হচ্ছে টু, আর এই সি সমান হচ্ছে ওয়ান। তাহলে নিরূপক B square minus four AC, নিরূপকের মানটা কত আমাকে নির্ণয় করতে হবে। তাহলে বি স্কোয়ার মানে হচ্ছে টু তার স্কোয়ার মাইনাস ফোর এ মানে হচ্ছে ওয়ান, আর সি এটা সরি এখানে সিটা লিখতে হবে, সি মানেও হচ্ছে আমার এখানে ওয়ান। তাহলে two to the four minus four মানে নিরূপকটা দেখো কত হচ্ছে, নিরূপকটা আমার এখানে হয়ে যাচ্ছে জিরো। তাহলে নিরূপক যদি জিরো হয় তার অর্থ কি, এর বাস্তব বীজ আছে কিন্তু বীজদ্বয় সমান হবে। যদি নিরূপকটা জিরো হয় দেয়ারফোর বাস্তব বীজ আছে, বাস্তব বীজ আছে ও বীজদ্বয় হচ্ছে সমান। এরপর আমি নির্ণয় করছি তাহলে বীজদ্বয় কী হবে। এই সমীকরণের বীজদ্বয় হচ্ছে Minus B plus minus of root over B square minus four A C by two A. Minus B মানে হচ্ছে minus two plus minus root over of B square minus four এসির মানটা দেখো জিরো, তার মানে হচ্ছে রুট ওভার অফ জিরো, আর টু এ মানে হচ্ছে টু ইন্টু ওয়ান, তাহলে এটা জিরো, এটার কোনো দাম নেই, তাহলে মাইনাস টু বাই টু সমান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে একবার এইটাকে যদি আমি রাখি, যদি বলো যে কীভাবে হচ্ছে, একটাই তো বীজ আসছে না, এইটাকে যদি আমরা রেখে দিই না, এটাকে ধরো আমরা রেখে দিলাম যে প্লাস মাইনাস জিরো করলাম, তাহলে তখন আমরা এখানে করব অতএব বীজদ্বয়, বীজদ্বয় একবার আমি minus two plus zero by two নিচ্ছি, আর একবার minus two minus zero by two নিচ্ছি, তাহলে এইটা হচ্ছে মাইনাস টু বাই টু, এটা হচ্ছে মাইনাস টু বাই টু, মানে হচ্ছে minus one comma minus one. তার মানে নিরূপকটা জিরো মানে বীজদ্বয় আছে, দুটোই আছে, বাস্তব বীজই আছে, কিন্তু বীজদ্বয় সমান হবে, যে মানটা একটা একবার বেরোবে সেই মানটাই আমাকে, সেটাই হচ্ছে দুবার বীজ। তাহলে এখানে আমি অঙ্কটা একটু বের করে নিই। বলেছে বাস্তব বীজ থাকলে, অতএব বাস্তব বীজদ্বয় minus one comma minus one, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।